তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কি করেছি কি করেছি? আরে কি করেছি কি করেছি? আমি কে? তুমি কে?
এই যে ভাই, আপনারা এখানে কিসের আন্দোলন করছেন?
আমরা 2025 সালে এসএসসি বেস ফেল করেছি। এখন আমাদের এটা নিয়ে সাহিত্য দফা দাবি।
কি কি আপনাদের চার দফা?
আমরা রোডে বার হইতে পারতাছি না, বাড়ি থেকে বার হইতে পারতাছি না, লজ্জা মুখ দেখাইতে পারতাছি না।
আপনারা তাহলে এখন রাস্তা দাঁড়িয়ে আন্দোলন করতেছেন কিভাবে?
তুমি কে আমি কে?
SSC SSC.
তুমি কে আমি কে?
দর্শক, আপনারা দেখতেছেন এই প্রশ্নে তাদের কোনো সদুত্তর নেই। আপনারা বলেন এদের কি করা উচিত? এরা এই নির্লজ্জ বেহায়ার মতো, এই বেহায়াপনার শেষ কোথায়, এটা দর্শকদের কাছে জানতে চাই। ভাই, আপনাদের কাছে একটা প্রশ্ন।
হ্যাঁ বলেন।
আপনারা পড়াশোনা ঠিক মতো করলে আপনারা ফেল করতেন, আপনারা কি করছেন? আপনারা পড়াশোনা কি ঠিক মতো করেন নাই?
পড়াশোনা করবো না, টিকটক টিকটক করবো। আমরা টিকটক করি সবসময়।
টিকটক নিয়ে আমরা
টিকটকে যে আন্দোলন করেন এখন।
তুমি কে আমি কে?
করতেছি আন্দোলন।
তুমি কে আমি কে?
SSC SSC.
বস।
হ্যাঁ বল।
আজকে কদিন ধরে দান্দা মান্দা কম হইতে আছে।
সমস্যা নাই, ওই রোডে হলাম কতক্ষণ আছে ভিত্তি হিয়েনে যায় দান্দা শুরু হয়ে যাবে গাছ যেত।
আমি কে? তুমি কে আমি কে? কি করেছি কি করেছি?
এই ভাই।
এই তোরা আন্দোলন করার বাইরে অনুমতি লই সত্যি।
ভাই কে কে?
এলাকার থাস তোরা বাইরে চিনসা কালা মাস্তান ওরূপে চান্দা ভাই, তোরা বাইরে চিনসা কেন?
পাঙ্কি পাঙ্কি ওলা বাবা রে বাবাজি, আঙ্কি বাঙ্কি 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 বাঙ্কি।
এই তোরা রাস্তা বন্ধ করি আন্দোলন কর, আরে চাঁদা দে।
আমরা সরকারি রাস্তাতে আন্দোলন করতেছি, আমরা কি চাঁদা দিব আপনারে?
এ রাস্তায় ইদের রালসি আই এখন তোরা থাকতে আই এত কথা কম লাগে নি, এটা তো তোরা করতে আর।
তোরা যে আন্দোলন কর আর রাস্তা বন্ধ করি, গায়ে গোয়া বন্ধ করি, অন্ত একটা গায়ে তুমি চান্দা লইতে পারি না।
পকেটে মালহানি ঢুকেন না, পকেটে মালহানি ঢুকেন না, টেয়া দে তোরা। ওনে চাঁদা দে বেটা, চাঁদা লাগবে।
চান্দা লাগবে, চান্দা দে।
আমরা পড়াশোনার নামে টিকটক করে করে বাপেরে দেউলিয়া বানাইছি, এখন বাপের সান্ত্বনা দিতে রাস্তা দাঁড়াইছি।
এ পামু কই এখন চান্দা দে ন রাস্তা সার, বাইর ব্যবসা বন্ধ হয়ে গেছে।
কোনো চাঁদা দেওয়া হবে না। তুমি কে?
চাঁদা লাগবে।
উস্তাদ, আরাম ভাবে তো টেয়া বহুত কামারেন, এত টেয়া হইসা খাইব কে আনের কি একান করি গেলাম।
তোরা যেটা ভালো মনে করস এটা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
আপনার কাছে না হতেছি।
কি হো ভাই, কি?
আমরা চান্দা বাইরে তো চিনেন কেন?
চিনি।
না হেমি আল্লাহ আল্লাহ দিলে টে হইছে তো কোনো সমস্যা নাই। হেমি আল্লাহ এনে নাইরে উগা চাইয়ের মনে হইলাম বলে আপনার কাছে নাইরে উগা আছে।
আছে তো, নাইরি ওকে আছে, আল্লাহ দিলে চাই না।
নাইরে কদ্দুর হওয়া লাগা কদ্দুর?
পড়ালেখা তো এসএসসি ফেল করছে তো, কিন্তু আন্দোলনের কারণে ওরা বাইরে লেগেছে গই।
আন্দোলন আছে তো কেন?
আন্দোলন আছে।
আচ্ছা, কথাবার্তা কন না।
আচ্ছা, এই যাই গার্ডিয়ান লোক কথা ঠিক তোমার বিয়ে জানাবো, ঠিক আছে নি?
আচ্ছা, জানাইয়েন।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি যদি আসলে শিক্ষিত হতে চাও, তাহলে পরীক্ষার সময় ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের সময় নষ্ট না করে বইয়ের পাতায় মন দাও। একটা ফেল জীবন শেষ নয়, কিন্তু সেই ফেল দিয়ে যদি তুমি অন্যের জীবন থামিয়ে দাও, তাহলে তুমি শুধু ফেল না, তুমি ব্যর্থ মানুষ। আজকের আন্দোলনের নামে যেটা করছো, সেটা না জেনে না বুঝে এক ধরনের ভিক্ষাবৃত্তি। সম্মান চাইলে সেটা নিজের পরিশ্রম দিয়ে অর্জন করো। বসো সবাই বই নিয়ে, গড়ো নিজের ভবিষ্যৎ। সড়কে নয়, সাফল্যের মঞ্চে দাঁড়াও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে ঘুরে আসুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।